আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখানেই আছেন আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা এখন যে দুইটি কন্টেনার দেখতে পাচ্ছেন, এগুলো আমি এক বাঙালিওয়ালা লোক থেকে একশো টাকা দিয়ে কিনেছি। কোনো কাজে যদি আমি বাহিরে যাই, বাহির থেকে আসার পথে আমার চোখের সামনে যদি কোনো বাঙালির দোকান পড়ে, তখন আমি গাছ লাগানোর জন্য পাত্রগুলো কিনে নিয়ে আসি। আর এগুলো খুব সস্তায়ও পাওয়া যায়। একটি কন্টেনার আমি কেটে রেডি করে নিয়েছি। এখন এটিকেও আমি ছুরির সাহায্যে কেটে রেডি করে নিচ্ছি। এই ধরনের কন্টেনারগুলো দীর্ঘস্থায়ী মনে হয় আমার কাছে, আট দশ বছরেও নষ্ট হয় না। আমি আমার ছাদ বাগানে একটা টিনের কন্টেনারে গাছ লাগিয়েছিলাম, দুই থেকে তিন বছর হবে। ওটা একবার মরিচা ধরে একবারে ভেঙে গিয়েছে। আর গ্রো ব্যাগগুলো দুই এক বছর পরে কেমন জানি ফেটে ফেটে যায়। তা আমার মনে হয় এরকম মোটা প্লাস্টিকের কন্টেনারগুলাই ভালো। কন্টেনারের নিচের দিকেও ছিদ্র করে দিতে হবে যেন পানি জমে না থাকে। তো দুইটি কন্টেনার আমি একসঙ্গেই ভরাবো। তো দোনোটির নিচে আমি প্রথমে এক স্তর মাটি দিয়েছি, তারপর প্রতিদিনের যে কিচেন ওয়েস্ট হয় মাটির উপর আমি কিচেন ওয়েস্ট দিয়েছি, তার উপর আবার হালকা কিছু মাটি ছিটিয়ে দিয়েছি। এভাবে আমি লেয়ার করে করে দিয়েছিলাম। যারা নতুন গাছ লাগাবেন তারা অবশ্যই টবের নিচে অথবা টবের নিচের অংশে ছিদ্র করে দিবেন, যাতে অতিরিক্ত পানিগুলো বের হয়ে যেতে পারে। এইভাবে আমরা যদি প্রতিদিনের কিচেন ওয়েস্ট না পেলে জমিয়ে আমরা বাড়িতেই তৈরি করে নিতে পারি শক্তিশালী এই জৈব সারটি, যা গাছের বৃদ্ধির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই সার উদ্ভিদকে পুষ্টি যোগায় ও গাছকে করে তোলে সবুজ ও সতেজ। আমরা যদি এইভাবে কিচেন ওয়েস্ট দিয়ে গাছ লাগাতে পারি, এতে মাটিও কম লাগবে, পাত্রটিও খুব হালকা হবে। আর যদি পুরো পাত্রটি শুধু মাটি দিয়েই ভরিয়ে দিই, এতে পাত্রটি অনেক ভারী হয়ে যাবে, নড়াচড়া করতেও অনেক অসুবিধে হয়। টবের একেবারে নিচে কিছু মাটি, তার উপর আবার কিচেন কম্পোস্ট, তার উপর আবার হালকা কিছু মাটি, এভাবে লেয়ার করে করে দিলে মাটিতে যে ভালো ব্যাকটেরিয়াগুলো থাকে সেগুলো এই উপাদানগুলোকে পচিয়ে সারে রূপান্তরিত করে দিবে আর খুব দ্রুত ডিকম্পোস্ট হয়ে যাবে। আর এই কন্টেনারগুলো যখন ভরে যাবে তখন উপরে মাটি দিয়ে দিতে হবে, আর মাঝে মাঝে একটু পানির ছিটা দিয়ে দিতে হবে।
দেখা যায় যে আমরা পুরনো এক টবের মাটি দিয়ে আমরা যদি এভাবে তৈরি করি, এক বছরের মধ্যে আমরা অনেকগুলো টব রেডি করতে পারবো। আর টবগুলোকে অবশ্যই ছায়াতে রাখতে হবে, আর বৃষ্টির পানি যেন টবে না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। এই টবের মধ্যে কিন্তু সাথে সাথে গাছ লাগানো যাবে না, এতে করে গাছ মারা যেতে পারে। টবগুলোতে যেন বৃষ্টির পানি না পড়ে এরকম একটা জায়গায় রেখে দেবেন এক মাসের জন্য, আর মাঝে মাঝে একটু পানি ছিটা দিবেন। কিছুদিন আগে আমি বৃক্ষমেলা থেকে যে গাছগুলো নিয়ে এসেছিলাম, ওখান থেকে আজ আমি হলুদ জবা এই গাছটি রোপণ করব। তা আমি ডাম ভর্তি কিচেন ওয়েস্ট দিয়েছিলাম, দেখুন এগুলো পচে সারে পরিণত হয়েছে আর নিজে নিজে গাছও জন্মিয়েছে। তো গাছগুলো আমি তুলে নিলাম। আর নতুন গাছ কেনার পরে গাছগুলোকে ছায়া রাখতে হবে। এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। বিভিন্ন রকমের শাকসবজির খোসা, ডিমের খোসা, ফলের খোসা, তারপরে ব্যবহার করা চা পাতা ইত্যাদি ব্যবহার করে থাকি। এতে করে মাটির গুণাগুণ অনেক বেড়ে যাবে, যার ফলে মাটিতে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, ক্যালসিয়াম আরও বেশি করে বৃদ্ধি পাবে, যাতে গাছের সঠিক বৃদ্ধি এবং বেশি পরিমাণে ফুল ও ফল ধরতে সাহায্য করে। মাটির সাথে চা পাতা ব্যবহার করলে নাইট্রোজেনের স্তর আরও বাড়িয়ে তোলে। চা পাতা উদ্ভিদের জন্য প্রয়োজনীয় পুষ্টির স্তর বৃদ্ধি করে এবং মাটির গুণগত মান বাড়িয়ে তোলে। যেহেতু গাছটি একটা ছোট্ট একটা ব্যাগে ছিল, সেজন্য আমি গাছের গোড়া থেকে কিছু মাটি সরিয়ে নিয়েছি, একটু লুজ করে দিয়েছি মাটিগুলো। আর সেই মাটির সাথে আমার পুরনো টব থেকে কিছু মাটি নিয়েছি। যেহেতু এই মাটিগুলো আমি পুরনো একটা টব থেকে নিয়েছি, এই মাটির গুণাগুণ বাড়ানোর জন্য আমি মাটির সাথে দিয়েছি শুকনো গোবর, তারপরে দিয়েছি খৈল, এটা আমি শিলপাটায় বেটে নিয়েছি, আর নিয়েছি ডিমের গুঁড়ো, তারপরে নিয়েছি ইউজ করা চা পাতা। আমি এখন সব উপকরণ ভালো করে মিক্স করে টবে দিয়ে দিব। সম্পূর্ণ টবটিতেই এখন মাটির সাথে জৈব সার মিক্স করা আছে। আশা করছি এক বছরের মধ্যেও সার না দিলেও চলবে। মিক্স করা হয়ে গিয়েছে, আমি এখন টবে দিয়ে দিচ্ছি। ডিমের খোসা গাছের মাইক্রো নিউট্রিয়েন্ট এর অভাব পূরণ করে। ডিমের খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, যা গাছের কোষ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডিমের খোসায় ছিয়ানব্বই পার্সেন্ট ক্যালসিয়াম কার্বনেট থাকে।
গাছের প্রয়োজনীয় প্রথম সারির পুষ্টি উপাদানগুলোর মধ্যে গোবর সার খুবই গুরুত্বপূর্ণ একটি সার। এই সার বায়ু চলাচল করতে সাহায্য করে। রান্নাঘর থেকে পাওয়া জৈব সার ব্যবহার করলে মাটির তাপমাত্রা স্বাভাবিক থাকে, মাটির মধ্যে বায়ু চলাচল বাড়ে, মাটিতে পানি ধারণ ক্ষমতা বাড়ে ও গাছ বিভিন্ন রকমের প্রয়োজনীয় খাদ্য উপাদান পায়। কম্পোস্ট সারের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভালো দিক হলো এটি সম্পূর্ণ প্রাকৃতিক এবং জৈবিক পদ্ধতি। আমরা যদি সবসময় এই কম্পোস্ট সার ব্যবহার করে থাকি তাহলে মাটিতে ভালো উপকারী অণুজীবের সংখ্যা বৃদ্ধি পাবে। এতে গাছ দ্রুত বৃদ্ধি পাবে আর গাছ হবে সবুজ ও সতেজ। কম্পোস্ট সার প্রয়োগে গাছের রোগ ও পোকামাকড়ের উপদ্রব নিয়ন্ত্রণ করা সম্ভব। জৈব সার মাটির গুণাগুণ বজায় রাখতে সাহায্য করে। আমি উপরে আরও কিছু ডিমের গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি যেন কোনো পোকামাকড় অথবা পিঁপড়ে না আসে। আর আরেকটি কন্টেনারে আমি কিছু পুঁইশাকের বীজ লাগিয়েছিলাম, সেখান থেকে চারটি পুঁইশাক গাছ হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।